শুনতে পেল পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে সে কেমন ছেলে মন্দ নয় ভালো রং যদিও পেজাই কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো বিদ্যে বুদ্ধি বলছে মশা ধন্যী ছেলের অধ্যাবসায় উনিশটি ম্যাট্রিকে ম্যাট্রিকেসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয়াশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গুয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তপলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে কিন্তু তারা বংশ রাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে যা হোক এবার পাত্র পেলে এমনকি আর ছেলে মুস্কা